Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:30 মতো বাজে। সকালে ঘুম ভেঙেছে অনেক আগে, টুকিটাকি অনেক কাজকর্ম সেরে নিয়েছি। আর ভাবলাম চলো এই যে কাজকর্মগুলো করে নিচ্ছিলাম, আসলে একটু তাড়াহুড়ো করে কাজ করছিলাম, কারণ আজকে রবিবার, তার মধ্যে ছেলের আজকে পাঁচপোলিও আছে। সমস্ত দিকটা যেহেতু আমাকে সামলাতে হয়, চেষ্টা করি একটু সকালবেলা ঘুম থেকে উঠতে। তবে আজকে বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছিল, কালকেও কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর রোদ উঠলে তো কাজকর্মের পরিমাণটা অনেকটাই বেড়ে চলে যায়, কারণ মাঝে মাঝে অনেক বৃষ্টিপাতল হয়েছিল, বাড়িঘরের অবস্থা ভীষণই খারাপ। আর ঘরের সমস্ত কিছু বারান্দার মধ্যে আমি দিয়েছি, কারণ সকালবেলা প্রথমে বারান্দাতেই রোদটা আসে। তো ভাবলাম চলো বারান্দার মধ্যে এখন জিনিসপত্রগুলো বের করে রাখি, তারপরে বাইরে রোদে দেব। আর এদিকে ঘরটাকে আমি কিন্তু ঝেড়ে মুছে প্রত্যেকটা ফার্নিচার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। প্রত্যেকটা দিন একই রকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলে তোমাদেরও কিন্তু ভালো লাগে না, তো সেহেতু আজকে আর স্কিপ করে দিলাম। আর এদিকে ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন বাইরের জায়গাটা পরিষ্কার করব। বেশ অনেকটা দিন ধরে আমাদের এখানে তো জল জমা ছিল, আর দেখো চারপাশে প্রচুর পরিমাণে শ্যাওলা জমে গেছে আর অনেকটা ভিজে ভিজে ছিল। তো আমি যতটুক পারি সবসময় কিন্তু বাড়িঘরগুলোকে পরিষ্কার করে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। তবে এই জায়গাটা আজকে একটু পরিষ্কার করব, কারণ প্রচুর জল জমা ছিল আর এখন কিন্তু বেশ শুকিয়ে গেছে, কারণ কালকেও বেশ রোদ উঠেছিল। তো ভাবলাম আজকে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তবে আজকে বেশ কয়েকটা দিন ধরে আমি কিন্তু আমার বাড়ির চারপাশের জায়গাগুলো পরিষ্কার করছিলাম, তবে এই জায়গাটা শুধু বাকি রয়ে গেছে, এখন এটা করব। আর দেখো ভিতরে যেহেতু অনেকগুলো কচু গাছ আর সেহেতু অনেকগুলো লতিও হয়েছিল, তো ভাবলাম যেহেতু ভিতরের লতিগুলো আমি উঠিয়ে নিই আর বাইরেরগুলো না একদমই উঠাই না, কারণ ওই যে বাইরে থাকে তো সেহেতু সেগুলো উঠাই না। ভিতরে যতটুকু কচু গাছ আছে ওগুলোর মধ্যেও কিন্তু প্রচুর লতি বেরোয়, তো সেগুলো তুলে নিয়েছি। আর এখন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করব। তবে জায়গাটা সরু হলে কি হবে, জায়গাটার মধ্যে প্রচুর ঘাস আর প্রচুর শ্যাওলা জমে গেছে, তো ভাবলাম ভালো করে এগুলোকে পরিষ্কার করতে হবে। মধ্যবিত্ত ঘরের বউ হয়ে যতটুকু পারি বিলাসিতা না করে সংসারের কাজগুলো করতে। আজকে যদি বিলাসিতা করতাম তাহলে মনে হয় কিছুই করতে পারতাম না। জানো তো বন্ধুরা, প্রথম যখন এই সংসারে এসেছিলাম কিছুই ছিল না, আস্তে আস্তে আমি অনেক কিছুই করেছি। তার জন্য আমাকে অনেকটা কষ্ট করতে হয়েছে আর নিজের সমস্ত শখ আহ্লাদ বিলাসিতাগুলোকে একদমই ত্যাগ করে দিয়েছি। আমাদের মধ্যে যদি রুচিশীলতা থাকে তাহলে দেখবে খুব সুন্দর করে সহজে কিন্তু ঘরের বাইরের সমস্ত দিকটা নিজেই ম্যানেজ করা যায়, কিন্তু তার জন্য একটু পরিশ্রম তো করতে হবে। প্রত্যেকটা দিন আমরা কিন্তু সংসারের জন্য প্রচুর খাটাখাটনি করি, তার মধ্যে এই যে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো তো আমাদের প্রত্যেকটা দিনই করতে হয়। তবে আজকে আমার একটু বেশি পরিশ্রম হয়ে গেছে। এই জায়গাটা আমার পরিষ্কার করতে প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেছিলো। প্রচুর পরিমাণে শ্যাওলা ছিল, সেগুলোকে ভালো করে চেঁচে চেঁচে সমস্তটা বাইরে ফেলে দিয়েছি। আর জায়গাটা যেহেতু সরু, আমাকে অনেকটা কষ্ট করে করে কিন্তু বারবার করে পরিষ্কার করতে হচ্ছে। আমাদের বাড়ির জায়গাটা দেখতে পাচ্ছিলে, আর সামনের জায়গাটাও কিন্তু ভীষণ অবস্থা খারাপ। আমি কিন্তু দুদিন ছাড়া ছাড়া এই সমস্ত কিছু পরিষ্কার করি। মাঝে যে প্রচুর বৃষ্টি হয়েছিল, জল জমা ছিল, তারপরে থেকে কিন্তু আর পরিষ্কার করা হয়নি। সামনে তো শীতকাল চলে আসবে আর ঘাসের পরিমাণটা অনেকটাই কমে যাবে। তবে এখন একটু পরিষ্কার করতে একটু অসুবিধা হচ্ছে, তবে দুদিন কিন্তু পরিষ্কার করলে সমস্ত জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে এই যে ছেলেও কিন্তু দৌড়াদৌড়ি করছিল, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে কাজ করতে ভীষণ অসুবিধা হয়, তারপরেও কিন্তু সমস্ত দিকটা খেয়াল রেখে আমাকে কাজগুলো করতে হয়। এখন বাইরের জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ এই জায়গাটা যতটুকু পেরেছি পরিষ্কার করতে আমি কিন্তু পেরেছি। তবে জানো তো, বাড়ির ভিতরটা তো সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি, আর বাইরেরটা কিন্তু না রাখলেও পারি। তবে কি বলতো, ওই যে মন থেকে একদমই মানতে চায় না যে ঘরের ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, বাইরেরটা এরকম রাখি, ভালো লাগে না। তবে যেটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, তবে তার জন্য তো একটু পরিশ্রম করতে হয় প্রত্যেকটা দিন। আর দেখো কতগুলো কচুর লতি পেয়েছি, আর সমস্ত লতিগুলো অনেকটা বলতে বাইরে তুলিনি, তো ভিতরেরগুলো যেহেতু তুলেছি ভাবলাম ভালো করে জল দিয়ে ধুয়ে এখানে রোদ্দুরে রেখে দিই, তাহলে কি বলতো গলা টলা আর ধরবে না। তো 2-3 দিন পরে রান্না করব, এখন রেখে দিয়েছি বারান্দার মধ্যে। আর এদিকে দেখো আমি চান টান করে পুজোটাও দিয়ে দিচ্ছিলাম, কারণ জানো তো সকাল থেকে বাচ্চাকেও তেমন কিছু খাওয়াইনি, শুধু জল বিস্কুট খাইয়েছিলাম।
আর ওর জন্য টিফিন বানাবো, আর ভাবলাম চলো চানটা করে নিই আর পুজোটাও দিয়ে দিই। আর সকাল সকাল দেখবে চান পুজো আর সমস্ত কাজটা হয়ে গেলে মন থেকে ভীষণ শান্তি পাওয়া যায়। আমি যতটুকু পারি ঘরের কাজকর্মের সাথে সাথে আমার পুজোটাও টাইমের মধ্যে দেওয়ার। আর এদিকে দেখো গাছও অনেক ফুল ফুটে, আর পুজো দিতেও বেশ ভালো লাগে। পুজোর জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে শ্যাম্পু করেছিলাম, যেহেতু বাইরের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি না, এমনি তো ওটা ভালো পরিষ্কার জায়গা, তারপরেও কীরকম একটা লাগে, তো মাথাটা শ্যাম্পু করে নিয়েছি। আর আজকে যাব ছেলেকে পাঁচ পোলিও খাওয়াতে, তার জন্য আমি সমস্ত কাজগুলো একটু আগে আগে করে নিচ্ছিলাম, যেহেতু আমাকে একা সমস্ত দিকটা সামলাতে হয়। জানো তো অনেক সময় নিজেকে ভীষণ অসহায় মনে হয় যে আজকে যদি বাইরের কাজটা যদি কেউ করে দিত, আজকে বর থাকলে তো কোনো রকমই অসুবিধা হতো না, তবে সমস্ত দিকটা সামলাতে একটু হিমশিম খেয়ে যায়, তবে না করলেও ভালো লাগে না। আর এদিকে বারান্দাতে সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, আর সেগুলো বাইরে এখন রোদে দিয়েছি। আর আজকে দেখতে পাচ্ছ ভীষণ কড়া রোদ্দুর উঠেছে, কালকেও রোদ উঠেছিল, তো বেশ ভালো লাগে এরকমভাবে কাজকর্মগুলো করতে। তো আজকে ভাবলাম একটু লুচি করব, আর সাথে না আমার সুগার ফ্রি বিস্কিটগুলো খেতে বেশ ভালো লাগে। তো ছেলের জন্য একটা চিপসের প্যাকেট আর সাথে টুকিটাকি জিনিসপত্র তো আমাকে প্রত্যেকটা দিনই আনতে হয়, যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে বুঝতেই পারো। তবে বাচ্চাকে তেমন আজকে ভারী খাবার তো দিইনি, তো ওই বলছিল আজকে লুচি খাবে, তো সেহেতু লুচিটাই করলাম। আর সাথে আমি একটু সাদা আলুর তরকারি বানিয়ে নিয়েছি। তো এভাবেই রান্নাবান্নাগুলো করতে হয়, আর যে কোনো জিনিস করলে না আমাকেই করতে হয়, কারণ আমার যেহেতু একা সংসার বুঝতে পারো, সব দিকগুলো ব্যালেন্স করতে একটু কষ্ট হয়। যতটা তোমাদেরকে শেয়ার করি, যতটা ইজি মনে হয় সবটা কিন্তু অতটা ইজি নয়। তবে কাজগুলো তো করতে হবে, তবে চেষ্টা করি কাজগুলো ঠিকঠাক করে করার। আর এদিকে দেখো লুচিগুলো এক এক করে বেলে নিচ্ছিলাম, যেহেতু একা হাতে করি না, একসাথে কয়েকটা বেলে নিই আর এভাবে ভেজে নিই। আর ঝটাপট করে এদিকে করে নিচ্ছিলাম। আর সাদা আলুর তরকারি করতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু হঠাৎ করে প্ল্যান সেহেতু সাদা আলুর তরকারি করে নিয়েছি। আর এখন কিন্তু 9:45 মতো বেজে গেছে, বাচ্চাকে খাওয়াবো, তারপরে আমরা যাব ওই যে পাঁচপুলিও খাওয়াতে বাচ্চাকে। আর এদিকে দেখো খাবারটা নিয়ে নিয়েছি, আর আমি আর ছেলে এখন ঝটাপট করে খাবারটা খেয়েও নেব।
তো বন্ধুরা আমি একটু রেডি হয়েছি, ছেলেকে নিয়ে যাচ্ছি পাঁচ পোলিও খাওয়াতে আর কি। আর এখন 10:30 বেজে গেছে, আমার এখনও রান্নাবান্না কিচ্ছু হয়নি, সমস্ত কাজকর্ম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো ভাবলাম আগে ওকে পোলিওটা খাইয়ে নিয়ে আসি, তারপরে বাকি কাজকর্মগুলো করব। তবে চলো বেশি একটা লেট করবো না, তাড়াতাড়ি করে যাবো আবার চলে আসবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমাদের বাড়ি থেকে প্রায় 15-20 মিনিট সময় লাগে এই যে স্বাস্থ্যকেন্দ্রে আসতে। তবে বাইরে তো ভীষণ রোদ্দুর, বাচ্চাকে কোলে করে করে এখানে আনতে হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। তার মধ্যে বুঝতে পারো বাচ্চাকে নিয়ে হাঁটতে ভীষণই অসুবিধা হয়। তবে আমার ছেলে তো এখন কিছুটা হলেও বড় হয়েছে, তো যাই হোক নিয়ে এসেছি। তবে এখানে একদমই ভিড় নেই, তো আমি ভেবেছিলাম ভিড় টিড় হবে নাকি, তবে ভিড় নেই। আর এদিকে দেখো ছেলের খাওয়ানো হয়ে গেছে, এখন ওকে নিয়ে চলে যাব বাড়িতে। তবে ওকে ভেবেছিলাম একটু হাঁটিয়ে নিয়ে আসবো, তবে কিছুতেই হাঁটছিল না। কোলে করে আনতে আনতে আমাদের বাড়ির কাছে নিয়ে এসে এখন ছেড়ে দিয়েছি। তবে চলো বাড়িতে গিয়ে তো কাজকর্ম করতে হবে। এখন প্রায় 11:30টার মতো বেজে যাচ্ছে, এখনও রান্নাবান্না করিনি। তবে এসে বাড়িতে এই যে ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি। তবে ভাবলাম চলো এখন কাজকর্মগুলো সেরে নিই। তবে সকালবেলা অনেক কাজকর্ম সেরে নিয়েছিলাম, তবে বাইরে যেহেতু সমস্ত কিছু রোদে দিয়েছিলাম, ভাবলাম এগুলোকে ঝেড়ে টেড়ে সমস্ত কিছু ঘরে নিয়ে যাব। প্রত্যেকটা দিন চেষ্টা করি নিজেকে কাজের মধ্যে রাখতে, তবে কাজ করলে নিজের মনটা যেরকম ভালো থাকে, অনেক পজিটিভ চিন্তাধারাও কিন্তু নিজের মধ্যে থাকে। আমি সব সময় কিন্তু আমার মতন করে কাজকর্মগুলো নিয়ে করতে ভীষণ পছন্দ করি আর নিজের মতন করে কাজগুলো করি। আর দেখো বেশ অনেকটা দিন পর যেহেতু রোদ উঠেছিল, ম্যাট্রেসটাও বাইরে দিয়েছিলাম আর ভীষণ ধুলো টুলু বেরিয়েছে। আর দেখবে মাঝে মধ্যে এই সমস্ত কিছু রোদে দিলে কিন্তু একটা পজিটিভ এনার্জিও কাজ করে দেখবে। আর আমার যেহেতু ছোটো বাচ্চা টাচ্চা আছে, অনেক সময় খাবার টাবার খেলে জল টলও ফেলে দেয়, তো সব সময় তো আর বাইরে দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তবে যখনই একটু সুযোগ পাই তখনই দিয়ে দিই। আর এখন রান্না করতে করতে আমি বাকি সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। তবে রান্না বলতে সিম্পল রান্নাবান্না করছি। আসলে ওই যে ভাতের সাথে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি বাচ্চার জন্য, আর ডালটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা হতে তো একটু সময় লাগবে, তার মধ্যে ভাবলাম চলো বাকি কাজগুলো সেরে নিই। আমি কিন্তু এভাবেই কাজগুলো করি, তাহলে কিন্তু টাইমের মধ্যে সমস্ত দিকটা আমি সামলাতে পারি। আর ঘরের ভিতরে কয়েকটা গাছ রেখেছি, প্রত্যেকটা দিন একটু একটু করে গাছে জল দিই। আসলে কি বলতো, আমাদের ঘরের ভিতরে ভীষণ রোদ্দুর ঢুকে যায়, আর সাথে কিন্তু গাছের গুঁড়োগুলো একদমই খটখটে হয়ে যায়। তো একটু একটু করে জল দিই, জলের পরিমাণটা একটু কমিয়ে দিই আর কি। আর সকালবেলা কিন্তু ঘর দুয়ার সমস্ত কিছু মোছামুছি করেছিলাম, তবে এই যে বিছানাটা আরেকবার ঝেড়েছি, প্রচুর দেখি ধুলো ধুলো ভাব পড়ে আছে। আর ভাবলাম চলো এখন আরেকবার ঘরটা মুছে দিই। সকাল থেকে আমাকে অনেকটা বার কাজকর্ম করতে হয়, কাজ তো কখনো শেষ হয় না, কাজ শুধু বাড়তে থাকে। যতই বলি না কেন কাজের পরিমাণটা কম, কিন্তু একটা গৃহবধূর কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর কাজকর্ম থাকে। তবে জানো তো, আমি কাজ করতে ভীষণই পছন্দ করি। তবে জানো তো, নিজের সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য মধ্যবিত্ত ঘরের বউ হয়ে কোনো বিলাসিতা করি না। সবসময় চেষ্টা করি অল্প জিনিস দিয়ে আমার ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, যাতে আমার ভালো লাগে। তবে জানো তো, আমি সবসময় চেষ্টা করি সংসারটাকে কিভাবে ভালো রাখা যায়। ওই যে আজকে কি রান্না করেছি, কি খাচ্ছি সেটা তো কেউ দেখতে আসছে না, কিন্তু বাড়িঘরগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরে যদি কোনো জিনিস নিয়ে আসি 2 টাকা দিয়ে, সেটাই কিন্তু আমার লাভ। তবে সমস্ত দিকটা ম্যানেজ করে আমি কিন্তু এভাবেই চলি। তবে আজকে রবিবার, তবে রবিবারে আমার স্পেশাল কিছু নেই। আজকে আমি একটু চাটনি করে নিয়েছি আমার জন্য, আর ডাল, আর ছেলের জন্য আলু সিদ্ধ ডিম সিদ্ধ করা হয়ে গেছে, তো ওটা দিয়ে ওকে খাওয়াবো। তবে জানো তো, এভাবেই কিন্তু সমস্ত দিকটা ম্যানেজ করি। প্রত্যেকটা দিন যে আমাদের ভালোভাবে চলতে হবে তার কোনো মানে হয় না, মাঝে মধ্যে এভাবেও চলতে হয়। প্রত্যেকটা বাড়ির বউদের অনেক সময় অনেক কিছু মাথায় চিন্তা রেখে কাজকর্ম সমস্ত দিকটা সামলাতে হয়। তবে আমি কিন্তু আমার বিলাসিতাগুলোকে একদমই ত্যাগ করে দিয়েছি। সত্যি কথা বলতে বন্ধুরা, বাড়ি ঘরে যদি কিছু করতে চাও জীবনে, তাহলে নিজের বিলাসিতাগুলোকে একদমই ত্যাগ করে দিতে হবে। তার মধ্যে যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ওকে স্কুল আছে, বুঝতেই পারো। তবে বাচ্চাকে একটু মানুষ করতে গেলেও কিন্তু আমাদের এই সমস্ত জিনিসগুলো ত্যাগ করতে হবে। তবে চেষ্টা করি ঘরে দামি দামি জিনিস না থাকলেও অল্প জিনিস দিয়ে ঘরটাকে সবসময় পরিপাটি এবং গুছিয়ে রাখতে। আমার যেটুকু আছে ওইটুকুতে আমি কিন্তু অনেকটা সুখে আছি। তবে জিনিস থাকলে তো হবে না, সেগুলোকে গুছিয়ে রাখার জন্য কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। তবে আমার এটুকু আছে, আমি সবসময় এইটুকু নিয়ে ভালো আছি। যাই হোক বন্ধুরা, আজকে এই যে ব্লগটা বেশি বড় করলাম না, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তবে চলো বন্ধুরা, প্রত্যেকটা দিনের মতন দুপুরবেলা চেষ্টা করি কাজকর্মগুলোকে সেরে নিতে। তবে আমাদের মতো গৃহবধূদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম লেগে থাকে। তবে নিজের শরীরটা ভালো রাখার জন্য একটু তো নিজেকে সময় দেওয়ার দরকার। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো ও সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে। সবাইকে টাটা।